একটার পর একটা পাখি শুধু মারাই যাচ্ছে। প্রথমে লুটিনো, এরপর অ্যালবিনো, এখন এই যে আমার এই বাচ্চাটা, এর অবস্থা খুবই খারাপ। আল্লাহ ভরসা, আল্লাহই ভালো জানে কি হবে না হবে। আর এই খাঁচায় যে আমার একটা লুটিনো ছিল, সেটার এই অবস্থা। এরপর এই যে এটার একটা ডিম নষ্ট হয়ে গেছে। আর এই যে একটা বাচ্চা, খুবই করুণ অবস্থা। একটার পর একটা সমস্যা হচ্ছে শুধু। এখন আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ।